আজকে আমার পূজা, আর এখনো কেউ মণ্ডপে নেই আর কি। আর মণ্ডপও সাজিয়েছে আর কি। অন্য অন্য ঠাকুরের বেলা তো দামি দামি মণ্ডপ সাজায়, আর আমার বেলা কম দামি মণ্ডপ দিয়েই সেরে দেয় আর কি।
আমার একটু তাড়া আছে। মা, আমার সাহায্য করো। আমার সারা বছর মোবাইল ঘেটে ঘেটে আর বই ঘাটা হয় না, আমার একটু সাহায্য করো। আর মা, আমার একটা বিএফ জোগাড় করে দাও।
Oh my God! Wow!
মা, আমাকে একটু সাহায্য করো, আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই, আমার একটু বয়ফ্রেন্ড জোগাড় করে দিও মা।
তুমি আমার কাছে চাইতে হলে বিদ্যা চাও, সুর চাও, তা না চাও যাচ্ছ প্রেমিক। আমি কি প্রেমের দেবী নাকি?
প্লিজ মা, প্লিজ মা, প্লিজ প্লিজ মা।
এই সত্য সর, আমার একটু তাড়া আছে।
এই ধাক্কাচ্ছিস কেন রে?
তার জন্য তো তোমাদের একটাও বয়ফ্রেন্ড নেই। আমাকে দেখো, আমার তো চার চারটে বয়ফ্রেন্ড আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
আমার তো চার চারটে বয়ফ্রেন্ড আছে, কিন্তু পুজোর সময় আমি কার সাথে ঘুরবো সেটা আমি জানি না, বলে দাও মা।
যত সব ঢং। প্লিজ মা, প্লিজ মা, দয়া করো মা গো, দয়া করো মা, প্লিজ মা।
প্লিজ মা, প্লিজ মা, প্লিজ দয়া দয়া দয়া। এই তোদের দুর্দশা, সারা বছর মোবাইল ঘেটে ঘেটে বই ঘাটা তো আর হয়নি, আর বয়ফ্রেন্ড খুঁজে খুঁজে সারা বছর কেটে দিলে আর কি। তোদের মারা তো খুবই বলে যে আমার মেয়ে ইংলিশে আর কি খুব ভালো পড়ে, ইংলিশে মেসেজ করে, কিন্তু আমব্রেলা বানান করতে পারে না আর কি। এমনিতে আমার পুজোর নাম করে আজকে তো সবাই বয়ফ্রেন্ড নিয়ে ঘুরবি, ঘোরার পরে পারলে তো পালায়ও যাবি আর কি ছেলেদের সাথে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
হ্যালো বন্ধুরা,
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর এইভাবে আমাদের পাশে থাকবেন, তাহলে আমরা আরো যাতে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি।
লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।
আর